প্রায় দিনই যখন মায়ের সাথে কথা হয়, কি খেয়েছো আজকে রাতে জিজ্ঞেস করা মাত্রই বলে আজকে খেয়েছি কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। শীতকাল পড়ার পর থেকে মটরশুঁটির অনেক কিছু বানিয়ে খেলেও মটরশুঁটির কচুরি কিন্তু এখনও খাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে রাত্রিবেলা একটুখানি মটরশুঁটির কচুরিই বানানো যাক। মটরশুঁটি দিয়ে তুমি যাই খেয়ে নাও না কেন, শীতকালে যদি একবার মটরশুঁটির কচুরির সাথে ছোটো আলুর দম না খাওয়া হয় তাহলে যেন শীতকালটা কেমন অসম্পূর্ণ থেকে যায়। চলো তাহলে প্রিপারেশনটা স্টার্ট করা যাক। দু কাপ মতো ময়দা নিয়েছি, তার সাথে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি চিনি আর একটুখানি ঘি গরম করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম ময়দার উপর। ওই বড় চামচের দু চামচ মতো ঘি দিয়েছি। খুব ভালো করে ময়দাটা এবার ময়ান দিয়ে নেব। যেহেতু গরম ঘি ছিল তাই চামচ দিয়ে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। ওদিকে গ্যাসে আমি একটুখানি গরম জল করে নিয়েছি। ময়দাটা এখানে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে না এটার সাথে হাফ টেবিল স্পুন মতো সুজি অ্যাড করতে পারো, টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আজকে বাড়িতে সত্যি কথা বলতে সুজি ছিল না, তাই আর দিইনি। অল্প অল্প করে গরম জল অ্যাড করব আর একদম সফট একটা ডো বানিয়ে নেব। এখানে আমি ময়দাটা মাখার জন্য গরম জল ইউজ করেছি। গরম জল ইউজ করলে না এই ময়দার ডোটা একদম সফট হয়। আর কচুরি যদি তুমি করে রেখেও দাও, এমনকি ওভারনাইটও রেখে দাও, পরের দিন সকালেও দেখবে একদম নরমই থাকবে, শক্ত হয়ে যাবে না। খুব ভালোভাবে ময়দাটা আমি এখানে একদম প্রেস করে করে মেখে নিচ্ছি। আগেই বললাম একদম সফট একটা ডো বানিয়ে নেব। ময়দাটা আমার এখানে মাখা হয়ে গেছে। ওপর থেকে একটুখানি সাদা তেল দিয়ে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। চলো ততক্ষণে মটরশুঁটির যে মটরশুঁটি বা কড়াইশুঁটি যাই হোক, আমার এক একবার এক একটা হয়ে যাচ্ছে, একই জিনিস। ততক্ষণে মটরশুঁটির যে পুরটা বানাবো তার জন্য আমি আগে থেকেই মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। একই সাথে আমি আদাটা পেস্ট করলাম না, কারণ মটরশুঁটির সাথে আদা পেস্ট করলে না আদাটা ভালোভাবে মানে তেলে দিল দেওয়ার পর ভালো করে ভাজা হয় না, তাই আদাটা আমি আলাদাভাবে দিলাম। কড়াইতে তেল দিয়ে একটুখানি হিং, তার সাথে দিয়েছি জিরে, আর তার সাথে দিলাম একটুখানি আদার গুঁড়ো। তোমরা আদা পেস্টই দিতে পারো, আসলে আমার কাছে গুঁড়ো করা আছে তো আর পেস্ট করতে ইচ্ছা করে না। যাই হোক, সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেলে মটরশুঁটির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মটরশুঁটির পেস্টটাকে তেলের সাথে নেড়ে নেব। একটুখানি মটরশুঁটির যে জলটা আছে সেটা হালকা শুকিয়ে গেলেই দিয়ে দিচ্ছি নুন, চিনি আর একটুখানি ভাজা মশলা। এবার খুব ভালোভাবে মটরশুঁটিটা একদম শুকনো হওয়া পর্যন্ত কড়াইতে নেড়ে নেব। দেখো মটরশুঁটির জল একদম শুকিয়ে গেছে আর পুরটা আমাদের এখানে কিন্তু একদম রেডি। কড়াই থেকে একটা প্লেটের মধ্যে পুরটাকে তুলে রেখেছি, কিছুটা ঠান্ডা হোক। ততক্ষণে দেখো আমাদের ময়দার যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও সুন্দর সেট হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে সেটা একবার দেখো। সুন্দর করে আরেকবার মেখে নেব। তারপর এটা থেকে লুচি করার জন্য যেরকম ছোট ছোট লেচি কেটে নিই সেরকম লেচি কেটে নেব। তবে হ্যাঁ, যেহেতু এটা কচুরি, লুচির মতো অত ছোট লেচি কাটবো না, আরেকটু বড় রাখবো, যেহেতু এর ভেতরে পুরটা যাবে সেই জন্য সাইজটা লুচির তুলনায় আরেকটু বড় রাখবো।
ময়দা থেকে লেচিগুলো কেটে নেওয়ার পর ওপর দিয়ে একটুখানি সাদা তেল দিয়ে নিচ্ছি, যাতে কোনোভাবেই লেচিগুলো না ড্রাই হয়ে না যায়। এইবার এরকম ছোট একটু বাটি মতো করে নিয়েছি, দুটো আঙুল দিয়ে চেপে চেপে পরিমাণ মতো পুর দিয়েছি। আমি পুর এখানে খুব বেশি দিচ্ছি না, তাহলে না বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার মুখটাকে খুব ভালোভাবে আমি এরম সিল করে দিচ্ছি, খুব ভালোভাবে সিল করে দিতে হবে যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। দেখো এইভাবে আমি প্রত্যেকটাতে প্রথমে পুর ভরে নেব। একদমই ইজি প্রসেস, দু একটা করলে বাকিগুলো করতে একদম সহজ মনে হবে। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, মুখটা যেন খুব ভালোভাবে বন্ধ হয়, ব্যাস তাহলেই হয়ে যাবে। সমস্ত লেচিগুলোতে আমি পুর ভরে নিয়েছি, একদম হালকা হাতে এবার বেলে নেব। বেলার সময় একটু অসুবিধা হলে কিন্তু তেল ইউজ করা যেতে পারে, অল্প অল্প তেল দিয়ে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। খুব মোটা রাখছি না, আবার খুব পাতলাও করছি না, ওই মিডিয়ামভাবে আমি একটুখানি বেলে নিচ্ছি। চলো প্রথমে সমস্তটা আগে বেলে নিই, তারপরে ভাজা স্টার্ট করব। শীতকালে ডিনারে বা ব্রেকফাস্টেও কিন্তু এরকম মটরশুঁটির কচুরি খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তবে ব্রেকফাস্টে সবসময় হয়ে ওঠে না, কারণ একটু তাড়াহুড়ো থাকে, সেই জন্য আমি আজকে ডিনারেই বানাচ্ছি। তবে একটা মজার জিনিস কি, আশিস এখনও জানে না যে ওর পছন্দের কড়াইশুঁটির কচুরি আর আলুর দম আজকে রান্না হচ্ছে। আজকে ডিনার করতে বসে তো একদম চমকে যাবে। কড়াইতে আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছি। এবার ব্যাস যেরকম করে লুচি বা কচুরি ভাজা হয় সেই রকম করে ভেজে নেব। তেলটাকে না খুব ভালোভাবে হিট করে নিয়েছি, তাহলে এরকম সুন্দর কিন্তু ফুলবে লুচিগুলো, সরি কচুরিগুলো। এইভাবে একে একে প্রত্যেকটা কচুরি ভেজে তুলে নেব। কচুরিগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। চলো এবার গরম গরম প্লেটে সার্ভ করা যাক। কচুরির সাথে আজকে আছে ছোট আলুর দম, আগেই বানিয়ে নিয়েছিলাম ওটা মটরশুঁটি দিয়ে, একদম শীতকালে যেমন হয়। হ্যাঁ, তবে গোটাটাই নিরামিষভাবে আজকে করেছি। এখানে কিন্তু মটরশুঁটির কচুরির সাথে ছোট আলুর দম একদম রেডি। ভেতরের পুরটা তোমাদের একবার দেখিয়ে দিই, কত সুন্দর স্প্রেড হয়ে গেছে আর কতটা সফট হয়েছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। চলো আজকের ডিনার তো আমাদের জমে গেল, তোমরাও বাড়িতে ট্রাই করো আর কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।